নিজেদের পেশাগত সমস্যা বা পেশাগত উন্নয়নের জন্য। আপনারা সকলে জানেন, আজকের এই সভার মধ্য দিয়ে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত পার্শ্ব শিক্ষকের কাছে, পার্শ্ব শিক্ষক পরিবারের কাছে আমরা একটাই বার্তা রাখতে চাই। আপনারা জানেন যে আমরা বিগত মার্চ মাস থেকে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের এবং শিক্ষা সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমরা একটা সুনির্দিষ্ট সিদ্ধান্ত মোতাবেক এবং তার সহাবস্থান এবং পাশে থাকার বার্তা রেখে আমরা কিন্তু এতদিন অবধি পথ চলছিলাম। এবং আমরা আশা করি আমাদের সেই দৃষ্টিভঙ্গির প্রতি তিনি একজন রাজ্যের মাননীয় প্রশাসক হিসাবে তিনি সম্মান রাখবেন। কারণ আমরা হচ্ছি পশ্চিমবঙ্গের বর্তমান তথা আগামী ভবিষ্যৎ প্রজন্মের কারিগর। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই 2018 সালের পর থেকে আজকে এখানে দাঁড়িয়ে যে তিমিরে ছিলাম সেই তিমিরেই পড়ে রয়েছি। কিন্তু পাশাপাশি আমরা লক্ষ্য করলে বুঝতে পারি বা দেখেছি, আমরা যেহেতু শিক্ষক সংগঠন, আমাদের কোন রকম রাজনৈতিক বিড়ম্বনা বা রাজনৈতিক বক্তব্যের মধ্যে আমরা আসতে চাই না, তবুও সামাজিক কিছু প্রেক্ষাপটে না বললে নয়। আমরা লক্ষ্য করেছি নানান সামাজিক প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাতারাতি অনেক কিছু করেন এবং সেটা সমাজের মানুষের স্বার্থে আমরা দেখছি। কিন্তু আমরা অবাক হয়ে যাই সবকিছুর মাঝে যখন পার্শ্ব শিক্ষকদের বিষয়টা তিনি বেমালুম ভুলে যান। এবং এই পরিস্থিতিতে আমরা আমাদের সীমিত সামর্থ্য বা চিন্তা ভাবনা বা উদ্যোগ নিয়ে যেভাবে রাজপথ এবং আদালতের পাশাপাশি লড়াইয়ের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের যে দুঃখ, যে কষ্ট, সেটাকে পৌঁছে দেওয়ার জন্য যা করণীয়, আপনারা জানেন, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে সে প্রয়াস চলছে। আমাদের স্বনামধন্য লিডারশিপ রাজ্য পার্শ্ব শিক্ষক